তোদের রক্তের পিপাসা ছিল, আমি আলী আসগরকে দিয়েছি। আল্লাহ আল্লাহ আল্লাহ। এ খুতবা আখিরি খুতবা। ইয়াজিদিরা তোমাদের রক্তের পিপাসা ছিল, আলী আকবরকে দিয়েছি। ইয়াজিদিরা তোমাদের রক্তের পিপাসা ছিল, কাসেম ইবনে হাসানকে দিয়েছি। রক্তের পিপাসা ছিল, আবু মুহাম্মদকে দিয়েছি। রক্তের পিপাসা ছিল, আব্বাস আলমদারকে দিয়েছি। রক্তের পিপাসা ছিল, আব্দুল্লাহ কালবিকে দিয়েছি। এরা মুমিন, মুমিনের হত্যাকারীকে আল্লাহ চাইলে মাফ করতে পারে। খবরদার, আমার দিকে আসার সাহস করিও না, আমার গায়ে টাচ করার সাহস করিও না। এরা মুমিন ছিল আর আমি ঈমান। হোসেনকে আঘাত করা মানে ঈমানকে আঘাত করা, হোসেনকে কষ্ট দেওয়া মানে ঈমানকে কষ্ট দেওয়া। এজিদিরা বুঝে নাই, তারা যেতে চেয়েছে, তারা ভেবেছে তার সব বাচ্চা কাচ্চা সব মেরে ফেলেছি, তার গোটা পরিবার শেষ করে দিয়েছি, সে কি আর যুদ্ধ করতে পারবে? আল্লাহ আল্লাহ, কেয়া হ্যায় হোসেন। শেষ পর্যন্ত দুলদুল সাওয়ার, নবী কে নওয়াসে हुसैन इब्न हैदर लड़कपन का वादा निभाने चले हैं, सुए करबला वो 72 को लेकर रजाए खुदा सर कटाने चले हैं। নেমে গেছেন তো? যেই তলোয়ার আলী আসগরের রক্ত থামাতে পারে নাই, যেই তলোয়ার আলী আকবরের রক্ত থামাতে পারে নাই, যেই তলোয়ার এতগুলো শহীদের রক্ত ঠান্ডা করতে পারে নাই, তলোয়ার চলছে বিজলির মতো, সেই তলোয়ার থেমে গেছে মসজিদের আজান। আমার হোসেন নামাজের জন্য তলোয়ার থামিয়েছেন। আমি বহুদিন খুঁজেছি এই রহস্য, বহুদিন খুঁজেছি, বহুদিন খুঁজেছি, শেষে রহস্য উদ্ঘাটন অনেকভাবে হয়েছে, তবে আমি একটা পেয়েছি যেটা আমার নবী বলেছেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, এই পৃথিবীতে আমার তিনটা জিনিস প্রিয় বানিয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে একটা হলো আন্নিসা, মা জাতি, 2 নম্বর হলো ওয়াত্তিব, খুশবু, 3 নম্বর ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাত, নামাজের ভিতরে চক্ষু শীতল হওয়া। বগুলা বাজারের মসজিদে আপনারা যখন নামাজ পড়েন, মদিনার রওজায় নবীর চক্ষু শীতল হয়ে যায়।
নামাজ, হায় হায় হায়, क्या चीज है নামাজ। ইমামে হোসেন বলে, ইয়াজিদিরা দুই রাকাত নামাজ পড়বো, সুযোগ দাও। কেন? কারণ নানা জান গোটা জিন্দেগি হোসেনকে কোলে নিয়েছে, কাঁধে নিয়েছে, চুমু দিয়েছে, আদর করেছে, নিজের থুতু মোবারক খাওয়াইয়া দিয়েছে। নানা জান গোটা জীবন হোসাইনের চক্ষু শীতল করেছে। আজ হোসাইন যাওয়ার কালে নানা জানের চক্ষু শীতল করবে। কিভাবে? হোসেন সিজদা করবে কারবালায়, আর নানা জানের চক্ষু শীতল হয়ে যাবে মদিনায়। আপনি কারবালা মানে যদি প্রশ্ন করেন what is Karbala, আমি বলবো নো কম্প্রোমাইজ। কারবালা মানে নো কম্প্রোমাইজ। কারবালা মানে নামাজ, কারবালা মানে হালাল, কারবালা মানে নেক, কারবালা মানে সৎ, কারবালা মানে শুদ্ধ, কারবালা মানে সততা, কারবালা মানে নিষ্ঠা, কারবালা মানে জালেমের বিরুদ্ধে কথা বলা। ঠিক কিনা কথা বলা? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? সমাজের মধ্যে একজন বেনামাজি, নামাজ পড়ে না, ইচ্ছে করে নামাজের টাইমে আড্ডা মারে, মজাক করে, মস্কারি করে, কারবালার অনুসারীরা তাকে একবার ওয়ার্ন করবে, দুইবার ওয়ার্ন করবে, তিনবার দাওয়াত দেবে, চতুর্থবার তাকে সমাজ থেকে বয়কট করার নাম হলো কারবালা। ঠিক কিনা কথা বলে? সমাজে একজন সুদ খাচ্ছে, তাকে একবার ওয়ার্ন, দুইবার ওয়ার্ন, তিনবার ওয়ার্ন, চতুর্থবার তাকে সমাজ থেকে এক ঘরে করে দিয়ে শাস্তি দেওয়ার নাম হলো কারবালা। সমাজে কেউ যৌতুক নিচ্ছে, তাকে একবার ওয়ার্ন, দুইবার ওয়ার্ন, তিনবার ওয়ার্ন। সমাজে কেউ বাবা মাকে ঠিকভাবে খাবার দিচ্ছে না, বাবা মার উপর অত্যাচার করছে, বাবা মার হক আদায় করছে না, তাকে গিয়ে একবার ওয়ার্ন, দুইবার ওয়ার্ন, তিনবার ওয়ার্ন, চতুর্থবার তার বিরুদ্ধে স্টেপ নেওয়ার নাম হলো কারবালা। ঠিক কিনা কথা বলে? হককে হক, বাতিলকে বাতিল বলার নাম কারবালা। আজ যদি কারবালা না হতো, আমাদের ঘরের দুয়ারে দুয়ারে মদের দোকান থাকতো, আমাদের আশেপাশে এলাকায় এলাকায় জেনা ব্যভিচারের বাজার থাকতো, বেনামাজিরা সুযোগ পেয়ে যেত। নামাজি হুসাইনি, বেনামাজি ইয়াজিদি, ঠিক কিনা কথা বলে? বাস, পরীক্ষার হলে আমরা আছি, এটা হাসির জায়গা নয়।
এটা কান্নার জায়গা। একবার যদি আপনি কারবালার মাঠের দৃশ্য সামনে আনেন, আপনি আর শুক্রবারে 2 রাকাত নামাজ পড়ে দৌড় মারতে পারবেন না। একবার যদি কারবালার দৃশ্য সামনে আনেন, আপনি আর অন্যায়, অবিচার, অত্যাচার করতে পারবেন না। আপনাকে প্রত্যেক বছর হোসাইন এসে বলে যায়, আমার রক্তের সাথে বেইমানি করিস না। ঠিক কিনা কথা বলা যায়? আল্লাহ তাআলা আমাদেরকে আজকের মাহফিল যথাযথভাবে উদযাপন করার তৌফিক দিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। এই মাহফিল আল্লাহ কবুল করুক। আসলে আমার ডিপলি কোনো কথাবার্তা চলছে না। মানুষের মরণ, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। এই যে মনুমিয়া, কি নাম, প্রায় ৩,৫০০-এর কাছাকাছি কবর করেছেন। কিশোরগঞ্জের এক ব্যক্তি ঘোড়া নিয়ে নিয়ে কবর করতে যেতেন। আজকে নিউজ পেলাম তিনিও দুনিয়া থেকে চলে গেছেন। সবাই যেতে হবে, কেউ আগে কেউ পরে। ওই হযরতে খিজির আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালামের ঘটনায় একটা দেয়াল পড়ে গিয়েছিল একটা এলাকায়, সেই দেয়ালটা খিজির আলাইহিস সালাম তুলে দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম বলেছিলেন, তারা আমাদেরকে এক গ্লাস পানি খাওয়ায় নাই, আপনি এরপরও দেয়াল ঠিক করে দিচ্ছেন তাদের। ওই দেয়ালের নিচে সম্পদ ছিল এতিমের। ওই এতিমের সম্পদটা কি? হযরত উসমান গনি যুন্নুরাইন ওনার তাফসিরে লিখছেন, এতিমের বাবা তাদের জন্য একটা স্বর্ণের পাতা রেখে গিয়েছিল সেখানে। ওই পাতার মধ্যে ৭টা বাক্য লেখা ছিল। তার মধ্যে একটা বাক্য ছিল, আজিবতু, আমি তাজ্জুব হয়ে যাই, মান আরিফাল মউত ওয়া হুয়া ইয়াদহাকু, যে ব্যক্তি মৃত্যুকে চিনে এরপরও সে হাসে। এতিমের বাবা সন্তানদের জন্য ৭টা বাক্য স্বর্ণের একটা পাতায় লিখে রেখে গেছেন। আপনার সন্তানের জন্য আপনি বগুলা বাজারে 10টা দোকান রেখে যেতে পারেন নাই, আফসোস করিয়েন না যদি তাকে আপনি আদব শিখিয়ে যেতে পারেন। আপনার সন্তানকে যদি হোসাইনিয়ত শিক্ষা দিতে পারেন, তাকে এখানে শিপ ইয়ার্ডে 10-12টা শিপ তাকে গিফট দেওয়ার চেয়েও আরো বড় গিফট হলো তাকে হোসাইনিয়ত শিক্ষা দেওয়া, ঠিক কিনা? তাকে 10টা বাড়ি করে দেওয়ার চেয়ে তাকে যদি জানিয়ে দিতে পারেন যে হোসাইনিয়ত কি, এজিদিয়ত কি, আদব কি, ইখলাস কি, মোহব্বত কি, নবী প্রেম কি, সাহাবায়ে কেরামের প্রেম কি, আহলে বাইত রাসূলের মহব্বত কি, বাবা মার হক কি, মুরব্বীদের সাথে কি ব্যবহার করবে, এগুলো দিতে পারলে আপনি তাকে গাড়ি, বাড়ি, দামি ব্যাংক ব্যালেন্সের চেয়ে আরো বড় সম্পদ দিলেন, ঠিক কি না কথা বলেন?
ওই এতিমের বাপ যে লাইনটা লিখেছে আমার দিলে টাচ করেছে। আজিব তু, আমি তাজ্জুব, যে কাফন চিনে, যে কবর চিনে, যে জানে তাকে দাফন করা হবে, যে জানে সে এখন মারা যাবে, সে আবার হাসে কিভাবে? যেটা আল্লাহর সাথে কানেক্টেড, আল্লাহর দেওয়া পরীক্ষায় যারা পাশ করে ওদেরকে সম্মান করতে হয়, ঠিক কিনা কথা? কোরবানির পশু এটা পরীক্ষা দিয়েছে, 1000 পশু কিন্তু জবে হয় নাই, যেটা আপনি কিনে নিয়ে উঠানে এসেছেন সেটা জবে হয়েছে। কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহর নিদর্শনকে অবমাননা করিও না। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ তোমার নিদর্শন কি? বলে এক নম্বর আমার নিদর্শন হচ্ছে শাহরুল হারাম, হারাম মাস, জিলকদ, জিলহজ, মুহররম, রজব। একটা মাস এখন আর চলতেছে কি চলতেছে না বলেন না? মুহররম আছে না নাই? এই মুহররম মাস হলো আল্লাহর নিদর্শন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাসকে সম্মান করতে আল্লাহ অর্ডার দিয়েছেন। এরপরে সেকেন্ড নিদর্শন কি? হাদি, কোরবানির পশু। থার্ড নিদর্শন কি? কোরবানির পশুর গলার রশিটাও আল্লাহর নিদর্শন। ওয়ালাল কালাইদা, জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনি বলেন, আমাকে বোঝান, কোরবানির পশুর গলার রশি যদি আল্লাহর নিদর্শন হয়, শাহজালাল ইয়ামানি আল্লাহর নিদর্শন, ঠিক কিনা কথা বলেন? শাহ পরান আল্লাহর নিদর্শন, শাহ সুলতান বলখি আল্লাহর নিদর্শন, শাহ সুলতান রুমি আল্লাহর নিদর্শন, শাহ আলী বাগদাদি আল্লাহর নিদর্শন, গাউসুল আজম আব্দুল কাদের জিলানী আল্লাহর নিদর্শন, হুজুর শাহেনশাহ সিরিকোট আল্লামা সিরিকোটি আল্লাহর নিদর্শন, তৈয়ব শাহ কিবলা আল্লাহর নিদর্শন, তাহের শাহ সাহেব কিবলা নিদর্শন, হযরত কালু শাহ, শাহজাহানি শাহ, দাতা গঞ্জে বখশ। এসে জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা আল্লাহর ওলি আল্লাহর নিদর্শন, নিদর্শন। আপনি আল্লাহর ওলি আল্লাহর মাজারে আঘাত করবেন মানে আল্লাহর নিদর্শনে আঘাত করবেন। হযরত দাতা গঞ্জে বখশ, ওনার কথা বলেছি, একটা সুন্দর ঘটনা দিলে এসেছে, আপনারা আছেন তো? উনি ওনার দিকে তাকালে হিন্দু কলমা পড়ে ফেলতো, ওনাকে দাওয়াত দিতে হইতো না, দেখলে কলমা, দেখলে কলমা, দেখলে কলমা।
তো এক উকিল ওনার বিরুদ্ধে মামলা করেছে একজন কোর্টে, যে ইনি হিন্দুদেরকে ধরে ধরে কালিমা পড়াচ্ছে জোরে জোর করে করে। ইসলাম কোনোদিন কোন ধর্মকে জোর করে কালিমা পড়ায় নাই, ঠিক না কথা? পড়ানোর দরকার পড়ে নাই। তো মামলা হয়েছে, উনি কোর্ট বিল্ডিং এ কাঠগড়ায় দাঁড়ানো, আল্লাহর ওলির পাওয়ার দেখেন। উকিল জাজ বলছে, আপনি কি বিধর্মীদেরকে জোর করে করে কালিমা পড়ান? দাতা সাহেব বলছে, জাজ সাহেব, क्या मैंने इस छत को कलमा पढ़ने के लिए कहा? আমি কি এই ছাদকে কলমা পড়তে বলেছি? এই কথা বলার সাথে সাথে ছাদ কলমা পড়া শুরু করে দিয়েছে। এবার বলছেন, इस कोर्ट में जितने लोग हैं, क्या मैंने इनको कलमा पढ़ने के लिए कहा? আমি কি কোর্ট বিল্ডিং এ যারা বসে আছে তাদেরকে কলমা পড়তে বলেছি? সবাই কলমা পড়া শুরু করে দিয়েছে। এবার উনি টাকা জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে আমি কোর্টের মানুষগুলোকে কলমা পড়তে কি বলেছি? সাথে সাথে সবাই একসাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়া শুরু করে দিয়েছেন। এবার উনি আঙ্গুল নিয়ে জাজের দিকে যাচ্ছেন। জাজ সাহেব, আমি কি আপনাকে কলমা পড়তে বলেছি? জাজ তার চেয়ারে বসে পড়া শুরু করে দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই, জান্নাত থেকে আসা উট যদি আল্লাহর নিদর্শন হয়, আসহাবে কাহাফের কুকুর যদি আল্লাহর নিদর্শন হয়, কোরবানির পশু যদি আল্লাহর নিদর্শন হয়, পশুর গলার রশি যদি আল্লাহর নিদর্শন হয়, ইমামে হোসেন তো আল্লাহর সর্বশ্রেষ্ঠ নিদর্শনের মধ্যে একটা, ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? সালাম ইয়া হুসাইন, আসসালাম ইয়া হুসাইন, সালাম ইয়া হুসাইন, মেরে হুসাইন তুঝে সালাম, মেরে হুসাইন তুঝে সালাম, মেরে হুসাইন তুঝে সালাম, মেরে হুসাইন তুঝে সালাম, আসসালাম ইয়া হুসাইন।
हुसैन अस्सलाम या हुसैन, जिनको कोखे से कूफा बुलाया गया, जिनको धोखे से कूफा बुलाया गया, जिनको बैठे बिठाए सताया गया, जिनको बैठे बिठाए सताया गया, जिनके बच्चों को प्यासा रुलाया गया, जिनके गर्दन पे खंजर चलाया गया, उस हुसैन इब्न हैदर पे लाखों सलाम। सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, अस्सलाम या हुसैन। हुसैन कर चुका हूँ अभी अपनी हुज्जत तमाम, लेके अल्लाह और अपने नाना का नाम, लेके अल्लाह और अपने नाना का नाम, कूफियों को सुनाया खुदा का कलाम, और फिदा हो गया शाह खैरुल अनाम। कूफियों को सुनाया खुदा का कलाम, और फिदा हो गया शाह खैरुल अनाम, उस हुसैन इब्न हैदर पे लाखों सलाम। सलाम अस्सलाम या हुसैन, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन। हुसैन मेरा, सुभान अल्लाह बोले, हुसैन मेरा, हुसैन तेरा, हुसैन उनका, हुसैन इनका, वो खुश्कियों का, समंदरों का, वो सूफियों का।
ভাই, ये कैसा हुसैन है? আল্লাহ আল্লাহ, জবলুল ইস্তেকামত, অটলের পাহাড়ের নাম হোসেন, সবরের সমন্দরের নাম হোসেন, ইবাদতের সিজদার, সিজদার মসজিদের সিজদার নাম হোসেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। মুমিনের ঈমান হোসেন, মুসলমানের ইসলাম হোসেন, নবীজির কলিজা হোসেন, জান্নাতি যুবকদের সর্দার হোসেন। আমার গরিব নওয়াজ বড় সুন্দর বলে, হায় হায় হায়, ये बात किस कदर हसी जो कह गए मोइनुद्दीन, दीन की पनाह हुसैन है, मेरा बादशाह हुसैन है, मेरा बादशाह हुसैन है, बोलो मेरा बादशाह, मेरा बादशाह हुसैन है, हाँ हुसैन है, सैयद हुसैन है, मौला हुसैन है, मेरा बादशाह, मेरा बादशाह हुसैन है, दीन की पनाह हुसैन है। बता यज़ीदियत बता, बता यज़ीदियत बता, कहाँ छुपेगा सर तेरा, हर जगह मेरा हुसैन है, हर गली मेरा हुसैन है, हाँ हुसैन है, सैयद हुसैन है, मौला हुसैन है, मेरा बादशाह, मेरा बादशाह हुसैन है, मेरा। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।